আপনারা প্রতি বৃহস্পতিবার এবং যদি সম্ভব হয় রবিবার, এই দুটো দিন যে আপনারা পুজো করে আসুন এবং মা মনসার কাছে ক্ষমা চেয়ে আসুন এবং দুধ কলা দিয়ে আপনারা পুজো দিতে পারেন। এবং আমি স্বপ্ন পেয়েছিলাম হলুদ মিষ্টি বা হলুদ ভোগ, হলুদ মিহিদানা বা এরকম। তো আপনা আমি সবাইকে করতে বলি, অনেককেই করতে বলেছি, তারা উপকার পেয়েছে। আপনিও এটা এটা আমি এটা আমার স্বপ্নের, এটা আমি কোনো জ্যোতিষের বইয়ের থেকে পাইনি। আপনাদের এই মুহূর্তে যে উপায় বলছি সেটা হচ্ছে সাংঘাতিক প্রবলেম, সাংঘাতিক অশান্তি, কিছুতেই কোনো কিছু ত্যাগ করা যাচ্ছে না। তো মা মনসা একদিন আমাকে স্বপ্ন দিলেন এবং আমাকে বুঝিয়ে দিলেন মহাদেবের আমি দর্শন পাই শিবলিঙ্গ রূপে এবং সঙ্গে মা মনসা দর্শন দেন এবং তার যে স্বপ্নে যে আমি কথাটা শুনতে পাই সেখান থেকে আমি জানতে পারি যে আমাকে আমার যারা আসেন আমার কাছে তাদের এটার উপায় হতে পারে। এবং আমি ওর পর থেকে সেটা আমি পুরোটা বলছি না আপনাদের কাছে, যেহেতু ওটা একদম স্বপ্ন প্রদত্ত, মানে আমি স্বপ্নগুলো পুরোপুরি বলি না, দৈবিক স্বপ্ন যেহেতু, এবং আমার অনুভব লব্ধ বহু কিছু, এবং আমি যেগুলোকে বলি মানুষদের আজকে তারা কিন্তু এই উপায়গুলো করে অনেকটাই উপকৃত। এবং সেক্ষেত্রে যদি কোনো কিছুতেই কিছু না হয় আমাকে একবার জানিয়ে এরকম এরকম প্রবলেম আপনারা জানিয়ে আপনারা স্টার্ট করতে পারেন। এবং মা মনসার পুজো আপনারা যখন দেবেন তখন রবিবার এবং বৃহস্পতিবার দুধ কলার সঙ্গে সঙ্গে আমি বলবো আপনারা হলুদ মিহিদানা, যেটা আমি দেখেছিলাম, হলুদ মিহিদানা এবং হলুদ কমলা ভোগ বা হলুদ রঙের লাড্ডু, এগুলো আপনারা কিন্তু ভোগের মধ্যে অর্পণ করতে পারেন। আমার মনে হয় তাতে মা মনসা প্রসন্ন হবে। এবং আমার কাছাকাছি এখানে মা মনসার মন্দির রয়েছে, মনসা বাড়ি রয়েছে এবং আমাদের যে তাপস ব্যানার্জি রয়েছেন তার বাড়িতে মনসা ভিটে রয়েছে শীতলা মন্দিরের পিছনে। সেখানে আমার একবার অনুমতি নিয়ে আপনারা এই উপায় করে দেখতে পারেন। এখানে আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, বা উপায় করতে গেলে যে আপনি টাকা দেবেন না, আপনি অসুবিধায় পড়ছেন, আপনার যদি কল্যাণ হয়, আপনার যদি ভালো হয়, অবশ্যই আপনি আমাকে জানাবেন এবং মা দুর্গার পুজো আপনি বাড়িতে করবেন। আমার দেখানো পথে আপনার ভালো হলে, মঙ্গল হলে তাতেই আমি সন্তুষ্ট। মা দুর্গার নাম করবেন, সমস্ত দেবতা, সমস্ত গ্রহ আপনার কন্ট্রোলে থাকবে। আপনি অনেক অশুভ অবস্থা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, অনেক অন্ধকার থেকে নিজেকে ভালো রাখতে পারবেন এবং অনেক অন্ধকারের মধ্যে আপনি আলো দেখতে পারবেন, যেটা আপনার চারিদিকের অন্ধকারকে আস্তে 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 লাইফ থেকে দূর করে দেবে। বিশ্বাস করুন, আমি যদি আমি শুধু জ্যোতিষ নিয়ে কথা বলছি না, জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমার উপলব্ধি।